দিয়েছেন, এটা হচ্ছে ভালোবেসে, এটা ভালোবাসার প্রীতি উপহার ওনার থেকে তিনি তুলে দিয়েছেন। এটা রক্ত অর্থ দিয়ে বা সেটা পুরস্কার বা উপহার দিয়ে কখনো হয় না, এবং মানুষও সেটা জানেন, আর সেই জন্য তারা আসেননি। তারা কিন্তু
রক্তদান হয়েছে, সবাইকে মাল দিতে পারেনি, মাইকে হেঁকে এসছে, গিফট দেবো, গিফট দিতে পারেনি, তাহলে সব হচ্ছে 100 জায়গায় সই করাচ্ছে।
কি মনে করছেন এটা
দিবে বলে মনে হয় নি তো, আর কোনো একটা ব্যবসা করছে।
আপনি কি রক্ত দিয়েছেন?
রক্ত দেওয়া হয়ে গেছে আমার, কোনো আমার তো কোনো জিনিস পাইনি।
আজকে যে রক্তদান শিবির হচ্ছে, তো রক্ত দিয়ে কেমন লাগছে?
দেখুন, রক্ত দিয়ে তো খুবই ভালো লাগছে, কারণ I think blood donation আমাদের সবার করা কর্তব্য। আর এই ক্ষেত্রে ইয়ং জেনারেশনকে সব থেকে আগে এগিয়ে আসতে হবে, কারণ আমাদের এখন কম বয়স। আমরা যদি এখন ব্লাড ডোনেট না করি, যখন বয়স বাড়বে তখন বিভিন্ন সিমটমস দেখা যাবে, শরীর কিন্তু তখন পুরোপুরি ফিট থাকবে না ব্লাড ডোনেট করার জন্য। তো আমাদের সবসময় কিন্তু ব্লাড ডোনেট করার জন্য উৎসাহিত হতে হবে এবং সবাইকে উদ্বুদ্ধ করতে হবে যাতে ব্লাড ডোনেটের মতো এরকম একটা মহান কাজে অংশগ্রহণ করতে পারে।
আপনার গিফট কি আছে?
না না, আমি এর আগেও ব্লাড ডোনেট করেছি।
গিফট কি দিয়েছে?
হ্যাঁ,
গিফট কি দিয়েছে মনে কি পেলেন রক্তদানে?
বুঝতে পারছি না,
কি পেলেন আজকে?
আমি এখনো গিফট খুলে দেখিনি। Thank you.
আপনার নাম?
আমার নাম সুরভি ঘোষ। Thank you.
দেখলাম যে বহু মানুষ আকর্ষণীয় আসছে, যে
হ্যাঁ, এটা তো আসবেই। মানুষের মধ্যে তারা দেখেছে যে শচীবাবুর মতো মহৎ মানুষ তিনি কিসের জন্য করছেন, তার তো ব্যক্তিগত এখানে কোনো স্বার্থ নেই, এটা সমাজের স্বার্থ। কারণ রক্ত পারে একজন মৃত্যুপথযাত্রী মানুষকে বাঁচাতে, রক্ত তো সেই জন্যই তারা তো এই যে দিয়েছেন সুযোগটা, তিনি যে উৎসবটার আয়োজন করে দিয়েছেন, তাদের কি যে আমরা আমাদের মূল্যবান কয়েক ফোঁটা রক্ত দান করব, যে রক্তটা একজন মৃত্যুপথযাত্রী মানুষকে বাঁচাবে এবং তার থেকে তার পরিবার পূর্ণতা অর্জন করবে, এই জন্যই তাদের এত উৎসাহ।
অনেক মানুষ প্রশ্ন তুলছে যে শচীবাবু রক্তদান করছেন, তো আকর্ষণীয় পুরস্কার দিয়ে
না, কখনোই না, কারণ রক্ত কখনো অর্থের বিনিময়ে, রক্ত কখনো পুরস্কারের বিনিময়ে হয় না। এইখানের সচেতন মানুষ তারা জানেন যে রক্ত কখনো অর্থের বিনিময়ে হয় না। হ্যাঁ, একটা উৎসাহ দেওয়ার জন্য একটা প্রীতি উপহার কাউকে দিতেই পারে যায়, উৎসাহ দেওয়ার জন্য প্রীতি উপহার, সেই উপহারটা।
যে শচীবাবু যে রক্তদান শিবির করছে, দেখা গেল অনেকই আকর্ষণীয় প্রাইজও দিচ্ছে, কি কি দিচ্ছে আর রক্তদানের উদ্দেশ্যটা কি?
আমি একজন রক্তদান দাতা। আমি কয়েক ফোঁটা রক্ত দান করে একটা বেডে শুয়ে থাকা মানুষের, অসুস্থ মানুষ যাতে সুস্থ হয়, সেই উদ্দেশ্যে আমি আজকে ব্লাড এখানে দিতে এসেছি। এটা কোনো প্রাইজের উপলক্ষ নয়, কোনো আকর্ষণীয় নয়। আমার কয়েক ফোঁটা রক্তের দ্বারাই কোনো একটা অসুস্থ মানুষ, বেডে শুয়ে থাকা মানুষ যাতে সুস্থ হয়ে বাড়িতে ফিরতে পারে, এটাই আমার ইচ্ছা। এই ইচ্ছাকে কেন্দ্র করেই আমি আজকে রক্ত দিতে এসেছি এখানে।
দেখা গেছে যে
সেটা আমি হয়তো মূল্যায়ন করে বলতে পারবো না, কিন্তু আমার ব্যক্তিগত মতে আমি যাতে একটা অসুস্থ মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরে আমার কয়েক ফোঁটা রক্তের জন্যে, এই কারণেই আমি আজকে এখানকে ছুটে এসেছি আমার কয়েক বিন্দু রক্ত দান করার জন্য।
আপনার নাম?
আমার নাম মফিজুল খান, আমার বাড়ি ইন্দা।
এই টুকুনগুলো কিসের জন্য নিচ্ছেন?
এগুলা হচ্ছে গিফট নেই বলে, যা আইটেম ছিল তা আইটেমের বাইরে লোক চলে আসছে, তার জন্য দিতে পারে না। গিফটগুলো আমাদেরকে 15 দিন বাদে দিবে বলেছে।
আচ্ছা, আমরা তো যেটা শুনেছিলাম যে অ্যানাউন্স করেছিল 1000 থেকে 1200 লোকের অ্যারেঞ্জমেন্ট, তাহলে এই গিফট কেন শর্ট হয়ে গেল?
হ্যাঁ, লোকের আইটেম ছিল। হ্যাঁ, এই গিফট জোগাতে পারে না বলছে, আমরা ভাবতেও পারি না যে এত লোক আসবে বলে, তার জন্য বেশি।
না, উনি তো বলেছিলেন যে 1000 থেকে 1200, তারপরে এর মধ্যে দেখা যাচ্ছে 600 থেকে 650 লোক হয়েছে।
হ্যাঁ, তার মধ্যে সব সাহা হয়ে গেছে।
কি করে হয় সেটা?
সেইটা আমরা আর কী করে জানবো বলুন?
রক্তদান শিবিরে তো স্বেচ্ছায় রক্ত দিতে আসছেন, তো হিসাবে তো গিফট তো ক্রাইম, কিন্তু গিফটটা তো ঠিক নয়।
স্বেচ্ছায় রক্ত দিতে আসছি, সঙ্গে সঙ্গে পাওয়া উচিত আমাদের। 15 দিন বাদে বলছে দিবেন, আর কী করবো আমরা বলুন?
গিফটের জন্যই অনেকে আসছেন নাকি?
অনেক এসে গিফটের লেগে অনেক আসছে, কি অনেক মানুষ কি গিফটের লেগে আসে? মানুষ আনন্দের রক্তে, মানুষ একটা মানুষের জন্য, যদি একটা মানুষের প্রাণ যদি ঠিক হয়।
আজকে ভিড়টা দেখে কেমন মনে হচ্ছে? কি মনে হচ্ছে, গিফটের আকর্ষণ নাকি এমনি স্বেচ্ছা?
হ্যাঁ, এটা না না, গিফটটা আকর্ষণ নয়।
যে এত যে মানুষ যে।
এত মানুষ যে আসে, মানুষ মানুষের উপকারের জন্যই আসছে, রক্তটা মানুষের প্রত্যেক মানুষের কাজের জন্যই আসছে, তার লেগে গর্বিত হয়ে দিচ্ছে, তার লেগে গিফটের জন্য। গিফটটা বড় কথা নয়, কিন্তু গিফটটা একটা সঙ্গে পেয়ে গেলে একটা আনন্দ পাবে, সে বাড়িতে চলে যেতে পারে।
আপনার নাম? আপনার নাম?
সুকুমার রুইদাস, কোচগেড়িয়া।
বাড়ি? আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে সচিববাবু, খুব আনন্দ লাগছে।
হ্যাঁ, এখানে রক্তদান শিবির প্রতি বছরই হয়, তবে এবারেরটা দেখছি একটা বিপুল উৎসাহের সঙ্গে হচ্ছে। এটা রক্তদান বা রক্ত শিবির হয়নি, এটা মহা মেলা হয়ে গেছে, রক্তদানের মেলা বা মহাযজ্ঞ। এটা সচিবাবু আমি জিজ্ঞেস করছিলাম একটু আগে নাকি যে এটা কী করে অর্গানাইজ করছেন, শুনলাম খুব সুন্দরভাবে 60টা 70টা গ্রামের দুজন করে ভলেন্টিয়ার নিয়ে তাদের সঙ্গে মিটিং করে এবং যারা দাতা রক্তদাতা তাদের সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে এটা করা হচ্ছে। এবং এখানে আজকে 1000 পেরোবে, এটা এদের পূর্ণ আশা রয়েছে। অলরেডি 500 পার হয়ে গেছে, সকাল থেকে 8টা থেকে শুরু হয়েছে। এখানে বাঁকুড়া, আমাদের ঘাটাল, নন্দীগ্রাম, এটা সবাই রক্ত নিচ্ছেন। 40টার ওপরে বেড পড়েছে এবং খুব কুইক কাজটা হয়ে যাচ্ছে। এই রক্তদান শিবিরটা ঘাটাল মহকুমার মধ্যে এটা এখনও পর্যন্ত বলা যাচ্ছে যে প্রথম হবে বলে আশা করি। কারণ এই রেকর্ড আজকে সব রেকর্ড ভেঙে দেবে, এটা আমার মনে হয়।
রক্তদান শিবিরে রক্ত দিলেন, কেমন লাগছে? আর রক্ত দিয়ে কি পেলেন? একটু দাঁড়িয়ে যান, কি পেলেন?
আচ্ছা দিদি, আপনি কি যে রক্ত দিলেন, আপনি কি এবছর এই প্রথম রক্ত দিলেন না এর আগেও দিয়েছেন?
হ্যাঁ, প্রথম। প্রথম। না, প্রথম।
আপনার রক্ত দিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনি সমাজকে কি বার্তা দিতে চাইছেন এই রক্তদানের মাধ্যমে?
সমাজ কি সবাই রক্তটা পাক, পেয়ে চিকিৎসা হোক সবাই।
আর
কি কি পেয়েছি তো দেখিনি এখনো।
আপনার নাম?
পল্লবী মণ্ডল। রেজনা।
রক্তদান শিবিরে দেখা গেল যে বহু মানুষ আসছে, কয়েক হাজার বললেই চলে। তো আজকের এই আকর্ষণ একটা রয়েছে, তো কি বলবেন? ধরতে হবে না, বলুন।
রক্তদান করা সত্যিই খুব মহৎ কাজ। আমি এখানে আসতে পেরে সত্যিই নিজেকে খুব ধন্য মনে করছি। আর অবশ্যই আমাদের শ্রীনগরের স্থানীয় বাসিন্দা মাননীয় শশী জেঠুকেও অসংখ্য ধন্যবাদ এইরকম একটা অনুষ্ঠান প্রতি বছর আয়োজন করার জন্য।
আপনি স্বেচ্ছায় আসছেন নাকি কোনো প্রাইজে গিফট দিচ্ছে কোথাও?
অবশ্যই আমি না, অবশ্যই আমি স্বেচ্ছায় আসছি।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা হাজরা, বাড়ি শ্রীনগর।
আজকে ব্লাড ডোনেটে ব্লাড দিলেন, কেমন লাগছে?
না, ভালো লাগছে। এটা তো একটা সামাজিক কাজ, সবারই দায়িত্ব আছে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
শুনলাম যে গিফট দিচ্ছে, কি কি দিচ্ছে?
হ্যাঁ, ওরা দেখি না কি আছে ভিতরে, কিছু তো নিশ্চয়ই দিয়েছে।
তাহলেও কি দিয়েছে মনে হচ্ছে?
আর কারোর কাছে জিজ্ঞাসাও করা হয়নি।
এই তো দিয়ে একটা ছাতা দিয়েছে, ছাতা দেখেছে ননস্টিক।
একটা ননস্টিক কোথায় একটা কড়া না কি এরকম শুনেছিলাম।
আপনার নাম?
শম্ভুনাথ রায়।
বাড়ি?
যারা।
না, প্রথম দিলেন।
না, আমি প্রথম দিয়েছি। হ্যাঁ,
আপনি সমাজকে কি বার্তা দিতে চাইছেন যে রক্তদানের মধ্যে দিয়ে?
প্রদান ভালোই, মহৎ দান।
রক্তদান শিবিরে যে দেখা যাচ্ছে যে গিফট দিচ্ছে, গিফট তো সম্পূর্ণটাই চলে না, নিষিদ্ধ ক্রাইম।
হ্যাঁ, গিফটটা দিচ্ছেন, ওই যে কাগজ দিয়েছে টোকন, ওটা হচ্ছে 10 দিনের মধ্যে নাকি 15 দিনের মধ্যে ওই শচীবাবুর ওইখানকে নিয়ে গেলে দিয়ে দেবে।
তাহলে আজকে আপনাকে গিফট দিল না কেন?
ওই তো গিফট নেই, শেষ হয়ে গেছে।
গিফটটা তো সম্পূর্ণভাবে নিষিদ্ধ আছে সরকারি থেকে, ক্রাইম বলে, কিন্তু নিচ্ছে, এটা তো সম্পূর্ণটাই মানে আকর্ষণীয় করছে না, কি বলবেন?
এবার সেটা তো বলতে পারবো না, ওরা তো আজকে দিল না, খাবার দিয়ে দিল আর গিফট পরে দেবে।
আপনার নাম?
আমার নাম দোলন কান্ডারি, বাড়ি বলরাম।
বাড়ি?